Hi friends, good morning. আজ হচ্ছে রবিবার, ডিসেম্বরের 1 তারিখ হয়ে গেল। চিন্তা করো, দেখতে দেখতে বছরগুলো কিভাবে পেরিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। আজকে রবিবার, আজকে ভেবেছিলাম একটুখানি বাইরে বেরোবো, ঘুরতে যাব, অনেক দিন ঘুরতে যাইনি। চিন্টুর বাবাও কালকে আমাদেরকে একটা জায়গা সাজেস্ট করলো, যেমন টিপু সুলতানের এখানে একটা প্যালেস আছে, সেটা দেখতে যেতে বললো, যে কাছাকাছির মধ্যে। মাইসোর প্যালেস না, মাইসোরটা এখান থেকে অনেকটা দূর। টিপু সুলতানের কোনো একটা প্যালেস আছে এখান থেকে 11 কিলোমিটার। তো বললো কি যাও, সেটা যদি পারো তো ঘুরে আসো, আর তা না হলে একটা জয়প্রকাশ পার্ক আছে, সেই পার্কটাও খুব সুন্দর, বললো যাও ঘুরে এসো। চিন্টুর সাথে রাতে কথাও হয়ে গেল, কিন্তু সকাল থেকে এমন ওয়েদার করেছে, সকাল থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি নামিয়েছে। চিন্টু সকালবেলায় এলো, বলছে মা বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম বেলার দিক করে হয়তো ছেড়ে যাবে, দেখছি না, এখনও ওয়েদারটা ওই একই রকমই। দেখো রাস্তা ভেজা, পুরো বৃষ্টি হচ্ছে, পুরো বৃষ্টি হয়নি, ওই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। চিন্টু বাবাও বলছিল যে ওই কোথায় এখানে তামিলনাড়ুতে না কোথায় সাইক্লোন উঠেছে, এরকমই ওয়েদার থাকবে, কিছু করার নেই, কি আর করব। দেখি বেলার দিক করে যদি চিন্টুর মন হয় যে বেরোবে, তাহলে কোথাও একটুখানি যাব, আর না হলে ঘরে বসেই কাটাবো। আর ফুলগুলো দেখো কি ভালো লাগছে না, কালারটাই অসাধারণ কালার। এই গাছে ফুলটা কমে গেছে, এটাতে দুটো একটা করে হচ্ছে, এই যে কড়ি হয়েছে একটা, আর এটাতে ছোট ছোট কড়ি হয়েছে, কিন্তু মনে হয় পোকা লেগে গেছে, ওই জন্য গাছটা একটু অন্যরকম হয়ে গেছে, ঝিমিয়ে পড়েছে। চিন্টু ঘুমাচ্ছে। চিন্টু আমাকে বলে, মানে মা কোথাও ঘুরতে যেতে চায় না, মাকে বলি এদিক ওদিক চলো, মা যায় না, আমার ঘরেই ভালো লাগে। তা বেচারা কালকে একটুখানি প্রোগ্রাম করলাম, আজকে সেটাও হলো না, তাই না? আর সব থেকে বড় কথা কি জানো, আমি সোয়েটার আনিনি একটা। গত বছর যখন ডিসেম্বরে এসেছিলাম কত সোয়েটার এনেছিলাম, কিন্তু এখানে ঠান্ডাই পড়েনি। আর এই বছর ওই ভেবেই আমি সোয়েটার আনলাম না, যে বেকার বয়ে নিয়ে যাওয়া ছাড়া কিচ্ছু হবে না, কারণ এখানে ঠান্ডা পড়ে না। কিন্তু এই বছর দেখছি এখানে ঠান্ডা পড়ে গেছে, উটিতে না কোথায় এখানে ইয়ে হয়েছে, কি বলে বরফ পড়েছে, ওই জন্য ব্যাঙ্গালোরে এইবারে ঠান্ডা পড়েছে। কালকের থেকেই রোদ ওঠেনি, তো ওই জন্য কালকে ভেবেছিলাম যে আজকে রোদ ওঠেনি যখন কাপড় কাচবো না, কালকে সানডে আছে, কালকে সকাল সকাল কাপড়গুলো কেচে মেলে দেবো। ওমা, আজকে তো আরও ওয়েদার খারাপ, সব কাপড় কাচতে দিয়েছি, চাদর আছে, চিন্টুর একটা ড্রেস আছে, আর আমার দুটো তিনটে নাইটি আছে।
পায়েস আছে, পায়েস মুড়ি খাবো। এটা কি পায়েস? এটা না, এটা পায়েস। কে কে খাও পায়েস মুড়ি? যারা যারা খাও না একবার খেয়ে দেখবে, দারুণ লাগে, দারুণ। কালকে রাত্রে চিন্টু একটু খেয়েছিল আর আমি একটু খেয়েছিলাম। চিনি দেওয়া আছে তো, ওই জন্য চিন্টু খেতে চায় না। সাথে নিতে হবে মুড়ি। পায়েস মুড়ি, লুচি পরোটার সাথে যেরকম ভালো লাগে পায়েস মুড়ি দিয়েও ততটাই ভালো লাগে। দারুণ। পায়েসটা হচ্ছে নরম আর মুড়িটা হচ্ছে ক্রাঞ্চি, কম্বিনেশন ফ্যাবুলাস। চিন্টুর একটু চিকেন রান্না রাখা আছে, কিচ্ছু সবজি নেই ওখানে, আলু আছে, পেঁয়াজ আছে। আর যেহেতু মনে মনে একটা স্থির করে গেছে আজকে ঘুরতে যাবো, আজকে আমার রান্না করতে ইচ্ছে করছে না। চিন্টু উঠুক ঘুম থেকে, তারপর বলবো কিছু অর্ডার কর, বাইরের থেকেই খাই। ঘুরতে যেতে পারলাম না তো কী হয়েছে, ঘরে বসে বাইরের খাবার খেয়ে একটু বাইরের ফিল নেব। একটা চাদর পেয়েছি, ঠান্ডাটায় বাঁচোয়া। 3টে বাজলো, শেষমেশ একটা প্রোগ্রাম হলো কোথাও ঘুরতে যাওয়ার, জানি না কোথায় যাব, রেডি হয়ে বেরোচ্ছি। আর যে চিন্টু স্নান টান করে রেডি হলো। ছেলেটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। এবারে
শুকাইনি, ওভার সাইজ পরে আছি আমি।
আমি একদম এবার যত্ন ছেড়ে দিয়েছি, কারণ মোটা তো করে দিই কিন্তু বড় কষ্ট করে ওকে রোগা হতে হয়। ওই জন্য বললাম না, আমার অল্প ভুলের জন্য কেন, ও যেমন থাকতে চায় সেরকমই থাকুক। আর দেখো চেহারাটা এখন ঠিক আছে, গোলুমলু হয়ে গেলে মায়ের অন্তত দেখতে ভালো লাগে, কিন্তু আর কারো ভালো লাগে না। সুতরাং ওভার ওয়েট করে কোনো লাভ নাই, ওভার সাইজ জামা কাপড় পরুক তাতেই ঠিক আছে, তাই না?
চুলটা কাটতাম আজকে, চুলটা কাটা হয়নি।
হ্যাঁ, তুই তো বলছিলিস যে চুল কাটবো, কই কাটা হলো?
দেখি বিকেলবেলা এসে যদি হয় তখন কেটে নেবো। আজকে হবে না, আজকে হবে না,
বিকেলবেলায় পারি তো একটু বাজার করে ঢুকবো।
আজকে আর চুল কাটা হবে না।
অনেক প্রোগ্রাম করলে হয় না কিছুই, থকে যায়।
আমার অ্যাসাইনমেন্টও লেখার আছে, এসে রাত জেগে লিখে নাও। না, সকালে সময় আছে 12টা অবধি।
তোকে একটা গ্যাসের ওষুধ দিতে বললাম, পায়েস মুড়ি খেয়ে নিয়েছি, নিয়ে অম্বল করে গেল।
ड्रॉप है वो टीपू सुल्तान पैलेस है ना, टीपू सुल्तान पैलेस है।
গ্যাসের ওষুধ খাবো।
ওর বাবা বললো খেয়েই বেরোতে, কিন্তু খেয়ে বেরোলে না দেরি হয়ে যাবে। যেখানে যাওয়ার আমরা পরিকল্পনা করেছি সেটা 5:30টায় বন্ধ হয়ে যাওয়ার কথা। দেখি ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারলে দেখতে পাবো, আর তা না হলে ওখান থেকে ঘুরে কোনো মল টলে চলে যাবো, একটুখানি ঘুরে চলে আসবো। কোন রাখা আছে নিয়ে নে।
গ্যাসের ওষুধ খুঁজছি।
ওই গ্যাসের ওষুধ আমি নিয়ে এলাম যে।
মাথা ধরে যাবে আমার আবার।
খালি পেটে গ্যাসের ওষুধ খাচ্ছিস, দুটো বিস্কুট হাতে নে, নাহলে একটা চকোপাই নে, চকোপাই খেতে খেতে আয়। বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো? বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর পার্ক টার্ক গেলাম না। চিন্টু বলছিল বোটানিক্যাল গার্ডেন।
ছাতা নিয়ে নিলে হতো না?
কিছুক্ষণ বৃষ্টিটা ছাড়লো, তারপরে আবার যেটা সেই এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমরা কোনোদিন বেরিয়েছি? বেরোয়নি মনে হয় না।
গরমের মধ্যে বেরোয়, এত বৃষ্টির মধ্যে বেরোয় তো
পৌঁছে গেছি।
খোলা আছে।
হ্যাঁ, এত লোক দাঁড়িয়ে আছে যখন তখন খোলা তো থাকবেই। এই যে অনেক লোকই আছে, আমরা ভাবলাম হয়তো দেখতে পাবো না, যাক লোকজন আছে, টিকিট কাটতে হবে। বেশ ঝামেলায় পড়েছিলাম, আইডি কার্ড কোনো আনিনি, আর এখানে আইডি কার্ড চাইছিল। বড় মন্দির,
চলো বৃষ্টিতে ভিজছি।
এটা আমার হাতে থাকলে একটু ভালো থাকতো, একটু গুছিয়ে গুছিয়ে রাখতাম, জিনিসপত্র কিছু নেই,
এটা 1700 সালের, অনেক পুরনো।
পুরো কাঠের তৈরি।
একটা মিউজিয়াম দেখাচ্ছিল ইয়েতে, ও কিছুই দেখতে পেলাম না।
এইগুলোকে কলঙ্গা বলে, এখনো মাটির ঘরে এই কলঙ্গাগুলো দেখা যায়। ওই বেটা কোথায় গেলি? আমি হারিয়ে গেলাম তো, তোকে দেখতে পাচ্ছি না, কোথায় গেলি?
এখানে দেওয়ালে, এখানে দেওয়ালে
পেয়েছি। আচ্ছা এই দেয়ালটা দেখি, এই দেয়ালটা কারুকার্য করা আছে।
হাত দিও না, হাত দিও না।
ফটো তুলতে গেলাম, ভিডিও হয়ে গেল। দাঁড়া, এখানে পাশটাতে দেখ কত বড় একটা মন্দির, দেখেছিস? কত বড় মন্দিরটা দেখ। একটু বৃষ্টিটা কমেছে, সবুজ একদম পুরো। হ্যাঁ, চিন্টু বললো এখানে একটা মিউজিয়াম আছে, কিন্তু কই মিউজিয়াম দেখতে পেলাম না। একটা ভেতরে তলোয়ার রাখা ছিল, তো ওটা ভিডিও করতে দেয়নি, ভেতরে অ্যালাউ নেই ভিডিও, তো লুকিয়ে একটু করা হচ্ছে আর কি ওইটাই।
ঐতিহাসিক জিনিস দেখতে ভালো লাগে, তাই না? হ্যাঁ,
এখানে এসে প্রথম দিন বাবা ঢুকেছে আমার সামনে, সামনে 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 একটা চশমা রাখা ছিল, বলে চশমাটা নেবো।
নিয়ে দাম।
আমি বললাম যা দেখে এসো দাম, ঢুকে নিয়ে দেখলো 40,000 টাকা দাম।
হ্যাঁ, একটা চশমা।
হ্যাঁ,
মলে এলে মনটা পুরো খুশ হয়ে যায় একদম, কিছু নিই চায় না নি, দেখেই মনটা খুশ। কি লাইট, কি লাইট, জিনিসপত্র পুরো চকচক করছে, পুরোনো জিনিসও নতুন করে দিয়েছে, এত লাইট দিয়েছে।
আরে
পুরো ভেড়া ভেড়া, পুরো ভেড়া।
4,000 টাকা দাম হবে, 4,500 5,000।
এটা পরলে ভেড়ার মতনই লাগে।
না ভালো।
আমার খুব ভালো লাগে ওগুলো খেলতে, কিন্তু ওগুলো অনেক টাকার টিকিট। সেই একটা খেলনা হয় না, এরকম করে তোলে, তুলে নিয়ে যেটাতে লাগবে সেই খেলনাটাই তোমার। আমি দেখেছি টিভিতে অনেককে খেলতে, আমি বলছি এদেরকে খেলবো, কিন্তু এরা আমাকে বলে দিচ্ছে 900-1000 টাকার টিকিট। আমি তখন বলছি না খেলবো না, থাক। চলেন আসুন, খেতে যাবি না ঘুরবি? আর
তুমি বলো কোথায় ঘুরবে বলো?
চ, তুই সারাদিন খাস নি, খেয়ে নিবি চ।
কি নেই আছে।
হ্যাঁ, গুলো বেশ ভালো বানিয়েছে দেখ।
দেখেছেন?
ও মোমোটা আনলো,
কারণ আমি ইয়েটা নিয়ে আসছি, চারটা নিয়ে আসছি, চারটা হয়ে যাবে এখন।
যা ওটা একবারে নিয়ে চলে আয়। আজকে আমার ভেজ চাউমিন আর ফ্রাইড মোমো। কেমন করেছে চাউমিন? ভালো
চাউমিন খাইনি, মোমো খেলাম।
ভালো ভালোই করেছে। এই চাটটা নিলে, ফুচকা চাটটা নিলি না
আলু টিক্কি চাট নিলাম।
কেমন?
ওখানে টেস্ট নেই।
এটাও খুব সুন্দর করেছে, এটা ইয়েটা মোমোটা, মোমোটা দারুণ করেছে।
টিকিয়া চাট।
হুম, চাউমিনটা ভালো।
হ্যাঁ, চাটটাও ভালো।
হুম। এখানের ওই টেস্টটা নেই, বাজে টেস্টটা।
ঢুকবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে অসম্ভব বাজার করা, তাই ঘরের দিকেই আমরা রওনা দিলাম। তাহলে আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খাতাম।